বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি বাঁধাকপির পাকোড়ার একটা রেসিপি শেয়ার করব। আমরা বাঁধাকপির পাকোড়া বা বড়াও বলে থাকি। এই বাঁধাকপির পাকোড়া বা বড়ার জন্য এখানে আমি বাঁধাকপি নিয়েছি অর্ধেক পরিমাণে, একটা মিডিয়াম সাইজের বাঁধাকপির অর্ধেক নিয়েছি। পরিমাণটা হচ্ছে যার যার পছন্দ মতো নেবেন, কম বেশি করে নেবেন। নিয়েছি অল্প ধনিয়া পাতা আর তিনটা কাঁচামরিচ, জালটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। নিয়েছি দুটা পেঁয়াজ আর একটা টমেটো। এ হলো আজকে বাঁধাকপি পাকোড়ার জন্য আমার উপকরণ। এবার আমি কিভাবে এই বাঁধাকপি পাকোড়াটা তৈরি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি বাঁধাকপিটা কেটে চেক করে নিব। অনেক সময় বাঁধাকপির মধ্যে কিন্তু পোকা থাকে, এটা আমি বাঁধাকপির যে কোনো রেসিপির মধ্যে একটু আপনাদের সাথে শেয়ার করি। আমি নতুন নতুন অনেক সদস্য, অনেক আপু ভাইয়েরা আমার ভিডিওর সাথে অ্যাড হয়, সেজন্য একটু বলে দিচ্ছি। বাঁধাকপিটা আপনারা সবসময় একটু চেক করবেন। সেই চেক করাটা কিভাবে বোঝায়, এই যে বাঁধাকপিকে টুকরো করে কাটার আগে একটু এভাবে করে চেক করে নেবেন, কারণ আমি এরকম মাঝখান দিয়ে লাল চিকন যে পোকাগুলো আছে বিচ্ছু টাইপের, এগুলো পেয়েছিলাম। এরপর থেকে কিন্তু আমি বাঁধাকপি চেক না করে কোনো কিছু করি না। আমি অনেকবার বাঁধাকপি যা রেসিপি দিয়েছি বেশ কয়েকবার দেখিয়েছি, তারপরেও অনেকে কিছু মনে করবেন না, যারা নতুন তাদের জন্য, নতুন নতুন অনেকে আমার ভিডিও দেখে তাদের জন্য আমি শেয়ার করলাম। এটা কিন্তু জানাটা খুবই জরুরি। বেগুনে যেমন পোকা থাকে সেরকম এখানে বাঁধাকপির ভিতরে আমি পোকা পেয়েছি, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। একদম ফ্রেশ, এভাবে চেক করে নিলে একটু নিশ্চিন্ত হওয়া যায়। এই তো বাঁধাকপিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ঝাঁঝরিতে পানি ঝরিয়ে নিলাম। এবার একটা প্লেটের মধ্যে বাঁধাকপিটা দিয়ে দিব। দিচ্ছি পরিমাণ মতো লবণ, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা। এই থালিটা বড় আছে, আমি এটার মধ্যে নিয়ে নিচ্ছি। দিচ্ছি বেসন। বেসনের পরিমাণটা আমি প্রথমে দিব 4 চা চামচ। বেশি যদি বেসনের পরিমাণটা বেশি দিই, আবরণটা কিন্তু মোটা হয়ে যাবে, সেজন্য বাঁধাকপিটা কম দেখা যাবে। এই জন্য বেসন বা ময়দার পরিমাণটা কমিয়ে দিতে হবে। দিচ্ছি 3 চামচ ময়দা, দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াও দিতে পারেন। সমপরিমাণ ময়দার সমপরিমাণ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। 3 চামচের মতো আমি কর্নফ্লাওয়ার দিলাম, 3 চামচ ময়দা দিয়েছি, 4 চামচ দিয়েছি বেসন। দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চামচ চেয়ে কম দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আরেকটা উপকরণ আমি আরও পরে অ্যাড করব, কিন্তু দিচ্ছি একটু স্বাদের জন্য ম্যাজিক মশলা। আপনারা চাইলে নুডলসের মশলাটা দিতে পারেন, আর নাহলে অল্প করে 1 চামচ পরিমাণ ম্যাজিক মশলা বা চাট মশলা দিতে পারেন। আর যদি একেবারে পছন্দ না করেন তাহলে স্কিপ করবেন। কোনো ডিম দেওয়ার প্রয়োজন নাই। আমি এখনও কোনো পানি অ্যাড করব না, সবগুলো আগে মাখিয়ে নিব। বাঁধাকপি থেকে কিন্তু পানি ছাড়বে, এভাবে একটু কষলিয়ে মাখতে হবে।
এখনও পানি দিয়েছি আমি 2 কুশ পরিমাণ। এবার এর সাথে আমি অ্যাড করে দিব এই যে শেষ একটা উপকরণ দিব বলেছিলাম, সেটা 1 চামচ চিনি। এই চিনিটা এই পাকোড়া অনেক স্বাদ বাড়িয়ে দিবে। আপনারা শেষে মাখানোর শেষ পর্যায়ে 1 চামচ চিনি দেওয়ার চেষ্টা করবেন, আর যারা পছন্দ করেন না তারা স্কিপ করবেন। আমি খামি মাখাটা একটু পুরোপুরি দেখাচ্ছি, কারণ এটার উপর নির্ভর করবে পাকোড়াটা কেমন হবে। খামি ঠিক না হলে কখনো পাকোড়া সুন্দর হবে না। দেখুন আমার খামিটা রেডি, বাঁধাকপির খামি। এই যে এরকম যখন মুঠি মেরে ডালা পেকে থাকবে বুঝতে হবে খামিটা রেডি হয়ে গেছে। আপনারা যদি এখানে আরও বেসন বা ময়দার পরিমাণ বাড়িয়ে দেন তাহলে এই বাঁধাকপিটা দেখা যাবে না, সবগুলা ময়দার বেসনের খামি হয়ে যাবে। ওই পাকোড়াটা খেতে ভালো লাগবে না, মনে হবে যে আমরা ময়দা খাচ্ছি বা বেসন খাচ্ছি সেরকম। বাঁধাকপির পাকোড়া যখন বাঁধাকপিটা দেখা যেতে হবে, আবার মুখের মধ্যে সেটা খাবার মধ্যে মুখের স্বাদটা পেতে হবে যে এটা বাঁধাকপি কামড় দেওয়ার মধ্যে। সেজন্য ময়দা আর বেসনের পরিমাণটা বুঝে শুনে দেবেন, যেন বাঁধাকপিটা দেখা যায়, খাওয়ার সময় বোঝা যায়। আমার বলার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার খামি রেডি, এবার আমি বানিয়ে নিব। এবার বাঁধাকপি পাকোড়াগুলো বানিয়ে নিব। পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। আপনারা চাইলে এটা হাতের সাহায্য দিতে পারেন, আবার চামচ দিয়ে দেওয়া যায়, ভালো লাগে না। আপনারা শুধু ময়দা বেসন যাই দেন না কেন, চালের গুঁড়া একটু দেখে শুনে দিতে হবে যেন বাঁধাকপিটা দেখা যায়। এই তো হয়ে গেল আমার বাঁধাকপির পাকোড়া, দেখতে এরকমই হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে।
কতটা সুন্দর ভিতরেরটা, এখনও গরম, আর একটু মুচমুচে হবে। উপরে মুচমুচে, ভিতরে একদম সফট, খুব সুন্দর এক সবজি সিদ্ধ হয়ে গেছে বাঁধাকপি। আমার এই বাঁধাকপির পাকোড়াটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।